আচ্ছা, এমন কি আছে তোমার মধ্যে যে আমি তোমাকে ভালোবাসবো? আমি সব ছেলেদের মতো না। তাহলে কেমন? আমি তাদের থেকেও বেশি হারামি।
মারা, সে তো আমরাও জানি যে তুই হিজড়া, পারা এরা নতুন কি? হ্যাঁ ঠিক আছে বারা, তুই আজ সবার সামনে প্রমাণটা করেই দিলি যে মারা তুই সব ছেলেদের মতো না, তুই হলি হিজড়া। চল ভাই, ফাইনালি বিশ্বাস তো করলি।
তোমাকে ভালোবাসি বলে তাই তোমাকে এত সম্মান করি, না হলে আমাকে পছন্দ করার মতো মানুষের কমতি নেই।
এই গেরি মারা সব সময় ভুলভাল বকে মারা, এই জন্য বলি বেশি গাঁজা খাস না, বেশি গাঁজা খাস না মারা। এরকমভাবে বল হ্যাঁ, যে আমাকে খিস্তি মারার লোকের অভাব নেই, বুঝতে পারলি তো? নমস্কার বন্ধুরা, আমি সোনাদা এমএলএ জনতা আমার পাশে আছে, কিন্তু পাবলিক পাশে নেই, কেউ সাবস্ক্রাইব করে না। বন্ধুরা কি করছো, সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, মজা নাও। তো আজকে আমরা কথা বলবো প্রকৃতিগত গাঁজাখোরদের নিয়ে। হ্যাঁ, সবসময় তো বৌদিদের সাথেই খেলা করি, আজকে নয় একটু দাদাদের সাথে খেলা করব। তাহলে চলো এই প্রকৃতিগত গাঁজাখোরদের নিয়ে আজকে একটু কথা বলা যাক আর হালকা করে খেলা করা যাক। তাহলে চলো বেশি দেরি করে ভিডিওটা শুরু করা যাক।
মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, পলাশি, লালগোলা। তাহলে ভাই সব জেলার বাপকে, সব জেলার বাপ দেবগ্রাম।
এই গেরি মারা এদিকে শোন, হ্যাঁ মারা এদিকে শোন আগে। মারা বলছি তোর কি শরীরের মধ্যে ভূমিকম্প চলছে নাকি? তখন থেকে লাড়া শরীর কাঁপিয়েই যাচ্ছিস কাঁপিয়েই যাচ্ছিস। মারা অশিক্ষিত মূর্খ কোথাকার, এইট ফেল মারা, স্কুল ছুটি দিয়ে এই করছে, বাথরুম মারছে, ফালতু ছেলেপান কোথাকার। হ্যাঁ মারা যা আগে স্কুলে যা, মারা স্কুলে গিয়ে পড়াশোনা কর, মারা মূর্খ কোথাকার।
I am a ছোট ভাই, I am a blood star. আমি এখনো কারোর থেকে কম যাই না।
সিরিয়াসলি ভাই আমাকে বলতে পারতি তোর মদ গাঁজায় বিড়ি কিনে দিয়ে আসতাম ভাই। জুতো শুকে নেশা কে করে? হ্যাঁ মারা এরকম জুতো শুকে নেশা করে ভাই ভুলভাল কথাবার্তা বলিস না মারা, মানায় না। হ্যাঁ মারা মানায় না মারা, জুতো শোকার নেশা কর কোথাকার, বেরো আগে এখান থেকে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা।
এরে মারা, এ তো কম দামি ট্যাটু করা ইচ্ছাধারী নাক মারা, জীবন আজকে ধন্য ওরা ইচ্ছাধারী নাক দেখে নিয়েছি মারা, আর কি চাই জীবনে। এরে মারা, এ মারা আমি ভেবেছিলাম এ মালটা সালে ইচ্ছাধারী না, আগে তো ইচ্ছাধারী মহিলা রে মারা। এ মারা কি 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 দেখছি রে ভাই, মারা ইচ্ছাধারী মহিলা বারান মার্কেটে নতুন এসছে ইচ্ছাধারী মহিলা মারা।